উচ্চ মাধ্যমিক 2024-এর রেজাল্ট নিয়ে বেশ কিছু বিভ্রান্তি। বিভ্রান্তি বলতে এত ভালো পরীক্ষা দিয়েছি, নম্বর কমে গেছে, ফেল হওয়ার কথা নয়, ফেল হয়ে গেছে। আমার মেন সাবজেক্ট ফিজিক্স বা আরও অন্য কিছু, সেটা ফোর্থ হয়ে গেছে। আমি এই রেজাল্টটা চাইছি না, আমি আরও ভালো মার্কশিটের আশা করেছিলাম। যদি এই কথাগুলো তোমাদের মনে আসে তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। তো প্রথমেই যে রয়েছে, ভালো পরীক্ষা দিয়ে নম্বর কমলো কেন, বাজে মার্কশিট নিতে মন চাইছে না, তাহলে রেজাল্টটা সারেন্ডার করতে চাইছো, কি করে করবে? বা প্রথমত বলে যে উচ্চ মাধ্যমিকের কিছু নিয়ম রয়েছে যেখানে বলা আছে, দেখবে মার্কশিটের পিছন দিকে লেখাই রয়েছে যে তোমার যদি ইলেকটিভ সাবজেক্টে, কম্পালসারি ইলেকটিভ সাবজেক্টে, অর্থাৎ বাংলা, ইংরেজি মানে ল্যাঙ্গুয়েজ বাদ দিয়ে বাকি তিনটে সাবজেক্ট, এই তিনটে সাবজেক্টের মধ্যে যদি তুমি কোনো একটিতে ফেল করো, ফেল মানে মনে করো যে 21-এ পাস, তার থেকে 5 কম, 16, 17, 18, 19, 20 এই জায়গায় আছে, মানে maximum 5 or less than 5 marks পেয়ে থাক, মানে 5 মার্কসের শর্টেজ রয়েছে পাস করতে, তাহলে তুমি যে ওই ইলেকটিভ সাবজেক্টগুলো, কম্পালসারি ইলেকটিভ সাবজেক্টগুলো রয়েছে, সে যেটা সর্বোচ্চ মার্কস পেয়েছো তার থেকে 5 মাইনাস হয়ে তোমাকে পাশ করিয়ে দেওয়া হবে। 5 মাইনাস মানে যদি 5 কম থাকে, 4 মাইনাস হবে যদি 4 কম থাকে, অর্থাৎ যত নম্বর কম আছে পাস করার জন্য সেইটুকু অংশ কেটে নেওয়া হবে। এই জন্য অনেকেরই মার্কশিটে এই প্রভাবটা বা এই চেঞ্জটা এসেছে যে 5 নাম্বার আমার বা 4 নাম্বার কমে গেল কি করে, আমি এত ভালো পরীক্ষা দিয়েছিলাম, তাহলে তোমার ওখান থেকে কাটিং হয়েছে। এখন ঘটনা হচ্ছে যে আমি এত ভালো পড়াশোনা করেছি, রেজাল্ট ভালো হয়নি, তো সেক্ষেত্রে যারা একদম রেজাল্ট ভালো হয়নি তারা সারেন্ডার করতে পারো রেজাল্ট। খেয়াল রাখবে আরেকটা বিষয়, যে তুমি চাইছো না যে ফিজিক্স বা কেমিস্ট্রিটা আমার ফোর্থ সাবজেক্ট হয়ে যাক, অর্থাৎ ইন্টারচেঞ্জ চাইছো না, যে ইন্টারচেঞ্জ করে পাস করে দেওয়া হয়েছে, অর্থাৎ ফিজিক্সে ফেল হয়েছিল, ফিজিক্সটাকে ফোর্থ করে, যদি ইন্টারচেঞ্জের কারণে মার্কশিট ভালো লাগছে না, তাহলে 30 ডেজ এর মধ্যে কাউন্সিল অফিসে গিয়ে তোমাকে ওই মার্কশিট, ওই সার্টিফিকেট জমা করতে হবে।
এরপরে বলি সেটা কতদিন না 30 দিনের মধ্যে যদি ইন্টারচেঞ্জ বিষয়টা থাকে, ইন্টারচেঞ্জ হয়েছে তুমি সেটাকে অস্বীকার করছো যে এইভাবে আমি ফর্ম ফিল আপ করিনি, আমার ফোর্থ সাবজেক্ট ছিল বায়োলজি, আমার ফোর্থ হয়ে গেছে ফিজিক্স, আমি এমন মার্কশিট নেব না, সেটা উইদিন 30 ডেজ রেজাল্ট বেরোনোর পর থেকে, মানে অর্থাৎ তুমি 10 তারিখে তুমি রেজাল্ট পাবলিকেশন হয়েছে, অর্থাৎ মার্কশিট পেয়েছো, সামনের মাসের 9 তারিখ পর্যন্ত তুমি এইটাকে চেঞ্জ করতে পারো, চেঞ্জ মানে জমা দিতে পারো। খেয়াল রাখবে, এইভাবে যদি মার্কস সারেন্ডার করতে চাইছো কোনো একটা বিষয়ের জন্য, তাহলে কিন্তু তোমাকে পরের বছর সমস্ত বিষয়ের পরীক্ষা দিতে হবে as a continuing candidate, ঠিক আছে? তুমি কিন্তু আর রেগুলার হিসাবে থাকলে না, তুমি কিন্তু সিসি ক্যান্ডিডেট হিসাবে বা কন্টিনিউ ক্যান্ডিডেট হিসাবে তোমাকে পরীক্ষা দিতে হবে। এরপরে বলি যে যারা মার্কশিটটা ইন্টারচেঞ্জ নয়, যারা মার্কশিটটা পুরোপুরি বাদ দিতে চাইছো যে আমার ফেল মার্কশিট এসেছে, আমি পরের বছর পরীক্ষা দেবো, এই মার্কশিটটা আমি নেবই না, আমার এত ভালো হয়তো পাস করে গেছে, এমনটাও ফেল পাস দুটোই, যে তুমি হয়তো 350 পেয়েছো, তুমি হয়তো 280 পেয়েছো, তাতে পাস করে গেছো, কিন্তু তোমার পাওয়ার কথা 450, 460, 470, যাই হোক কিছু, তুমি একটা বিরাট আশা করেছো, তুমি এই মার্কশিটটা পুরোপুরি সারেন্ডার করে দিতে চাইছো, তাহলে তোমার কি করণীয়? প্রথমত তুমি একটি অ্যাপ্লিকেশন লিখবে। অ্যাপ্লিকেশনটা লিখবে কাকে? To the controller of examination through the TIC or headmaster মশাই তো স্কুলের, তাকে লিখবে যে এই বিষয়ে আমার নাম, আমার ঠিকানা, আমার রোল নাম্বার, আমার মার্কশিটের এই অবস্থা, সেগুলো লেখার পরে লিখবে আমি এই মার্কশিটটিকে সারেন্ডার করতে চাইছি, শুধু মার্কশিট নয় সার্টিফিকেটটাকেও সারেন্ডার করতে চাইছি। এটা হেডমাস্টার মশাই সেখানে সিল স্ট্যাম্প দেবেন, সেই ওতে তুমি দুটো কপি করবে এবং হেডমাস্টার মশাই কাউন্সিলকে লিখে দেবে যে এটার অনুমতি দেওয়া হলো, অর্থাৎ স্কুল থেকে একটা কপি তোমাকে নিয়ে যেতে হবে কোথায় না তোমার কাউন্সিলের অফিসে। দেখো কোন কাউন্সিলের অফিস এটা নির্ভর করছে মূলত, দেখবে 4টে জোন রয়েছে, উত্তরবঙ্গ একটা জোন রয়েছে, বর্ধমান জোন রয়েছে, কলকাতা জোন রয়েছে এবং বর্ধমান জোন রয়েছে। তুমি কোন জোনের স্টুডেন্ট সেটা জেনে নেবে। আমি কথা বলছি বাঁকুড়ার সিমলাপাল থেকে, আমরা উচ্চ মাধ্যমিকে বর্ধমান জোনের অন্তর্গত, আবার মাধ্যমিকে কিন্তু আমরা মেদিনীপুর জোনের অন্তর্গত। তুমি কোন জোনের অন্তর্গত সেই জোনের আঞ্চলিক অফিসে তোমাকে এটা সাবমিট করতে হবে। এটার কিন্তু কোথাও দিনক্ষণ পেলাম না, যতটুকু ওভার টেলিফোন জানতে পারলাম সেটা হচ্ছে 7 ডেজ, অর্থাৎ রেজাল্ট বেরোনোর মানে মার্কশিট হাতে পাওয়ার। মার্কশিট হাতে পেয়েছো কবে? 10 তারিখে, আজ 11 তারিখ, অর্থাৎ 7 দিনের মধ্যে। তবে যাওয়ার আগে একবার আর ওয়েবসাইটে দেখে নেবে, ওখানে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেখানে হেল্পলাইনে একবার ফোন করে নেবে, অনেকগুলো নাম্বার রয়েছে। কন্ট্রোল অফ এক্সামিনেশন বা অ্যাসিস্ট্যান্ট যিনি রয়েছেন তাদেরকে ফোন করে জেনে নেবে, প্রসিডিওরটা আরেকবার ঝালাই করে নেবে, একবার আমার এই কথাগুলো মিলিয়ে নেবে, নতুবা গিয়ে ফিরে আসতে হতে পারে। অর্থাৎ পুরোপুরি শিওর হয়ে যাওয়ার পরে তোমার প্রসিডিওরটা ঠিক ঠিক রয়েছে কি না সেটা তোমাকে জেনে পরে তুমি সেখানে যাবে। রেজাল্ট সারেন্ডার হয়ে যাওয়ার পর তোমাকে খেয়াল রাখতে হবে, পরের বছর তোমাকে কিন্তু সমস্ত পরীক্ষাগুলো দিতে হবে। এই হচ্ছে রেজাল্ট সারেন্ডারের নানান বিষয়। এরপর যদি কারো কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশন রইল তার জন্য খোলা। ভিডিও কেমন লাগছে বা এই তথ্যগুলো তোমাদের কেমন লাগছে জানিও। সকলকে শুভাশিস, স্নেহাশিস, শুভেচ্ছা, আশীর্বাদ জানিয়ে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।